আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে RAB বারো সিপিএসসি বগুড়া। RAB বারো সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে রংপুর হইতে ঢাকাগামী একটি মোল্লা ট্রাভেলস পরিবহন বাসযোগে যাত্রী বেশে কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল বহন করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে অদ্যই পঁচিশ চার চব্বিশ তারিখ রাত্রি একটা তিরিশ ঘটিকায় RAB বারো সিপিসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলা সদর থানাধীন মাটিডালি এলাকায় রংপুর ঢাকা মহাসড়কের উপর অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম পঁয়ত্রিশ, পিতা মোহাম্মদ কাশেম ইসলাম, সাং বক্তারপুর, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর। আসামি মোহাম্মদ ফারুক হোসেন উনিশ, পিতা মৃত আব্দুল বারেক, সাং কৈচল, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁও দ্বয়কে তাদের বসা সিটের নিচ হইতে বিশেষ কায়দায় রক্ষিত আটচল্লিশ বোতল ফেন্সিডিল, একটি মোবাইল, দুইটি সিম ও নগদ দুই হাজার নয়শত টাকা সহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া সদর থানায় হস্তান্তর করা হয়েছে। News desk, B D two news.